ভাবুন তো, যে দেশ একসময় ভারতের উপনিবেশ ছিল, আজ সেই দেশই ভারতের কাছে সামরিক সাহায্যের আবেদন করছে। যে ইংল্যান্ড একদিন ভারতের রাজত্ব দখল করেছিল, আজ সেই দেশই বলছে, ভারত, আমাদের পাইলটদের শেখাও, তোমাদের অভিজ্ঞতা দাও, তোমাদের ওপর ভরসা করতে চাই। এ কি কেবল সময়ের খেলা, নাকি এটি এক নতুন যুগের সূচনা, যেখানে বিশ্বশক্তির মানচিত্র পাল্টে যাচ্ছে নিঃশব্দে? বন্ধুরা, এই খবরটা এখন খুবই ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে। এই খবরটা প্রথমে শুনে অনেকে অবিশ্বাসে তাকিয়েছিলেন। ভারত ব্রিটিশ পাইলটদের প্রশিক্ষণ দেবে? এ যেন ইতিহাসের এক মজার পালাবদল। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের এই প্রথম ভারত সফর। এই সফরে অনেক চুক্তি স্বাক্ষরিত হয়েছে ভারত আর ইউকের মধ্যে, যা সবাইকে অবাক করে তুলেছে। চলুন তাহলে জেনে নিই কি কি সেই চুক্তি যা ভারতকে ভবিষ্যতে আরও শক্তিশালী করতে চলেছে। একসময় ছিল যখন ব্রিটেনের রয়্যাল এয়ারফোর্স সারা বিশ্বের কাছে আধুনিক যুদ্ধবিমানের প্রতীক ছিল, কিন্তু আজ সেই ব্রিটেনের বিমান বাহিনী ভারতের কাছে সাহায্যের হাত বাড়িয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ইউকে সরকার আনুষ্ঠানিকভাবে ভারতীয় বায়ুসেনার কাছে অনুরোধ জানিয়েছে তাদের পাইলটদের প্রশিক্ষণ দেওয়ার জন্য। এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে এই ঘোষণা করেছেন, ভারতের ফ্লাইং ইনস্ট্রাক্টররা যাবেন ইউকেতে, সেখানে রয়্যাল এয়ারফোর্সের সদস্যদের প্রশিক্ষণ দেবেন। এটি কেবল একটি সামরিক প্রশিক্ষণ চুক্তি নয়, এটি বিশ্বাসের এক প্রতীক, যা বলে দেয় এখন বিশ্ব কাকে গুরু মানছে। প্রশ্নটা এখানেই, ইউকে কেন এই প্রস্তাব দিল? তারা তো চাইলে ইউরোপের যে কোনো উন্নত দেশ থেকে প্রশিক্ষণ নিতে পারত। তারা কেন ভারতকে বেছে নিল? কারণ আজকের ভারত আর আগের ভারত নয়। ভারত এখন এমন এক শক্তি যে প্রযুক্তি, শৃঙ্খলা এবং দক্ষতার ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য দেশগুলোর মধ্যে একটি। আরেকটি বিষয়, এটি কোনো গোপন ডিল নয়। পুরো প্রক্রিয়াটি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পদ্ধতিতে হচ্ছে, অর্থাৎ উভয় দেশের সরকারই সম্পূর্ণ প্রকাশ্যে চুক্তি করেছে। এটি এক প্রকার বার্তা, চীনের মতো গোপন সামরিক চুক্তি নয়, বরং স্বচ্ছ এবং আস্থাভিত্তিক সম্পর্কই ভবিষ্যতের পথ। 2022 সালে প্রকাশিত এক ব্রিটিশ রিপোর্টে দেখা গিয়েছিল, চীন নীরবে ইউকের কিছু অবসরপ্রাপ্ত পাইলটকে প্রচুর টাকার বিনিময়ে চুক্তিবদ্ধ করেছিল। তাদের দিয়ে চীনের পাইলটদের প্রশিক্ষণ করানো হচ্ছিল গোপনে। এই ঘটনা প্রকাশ্যে এলে ইউকে তীব্র প্রতিক্রিয়া দেখায়, কিন্তু ততদিনে অনেক তথ্য বাইরে চলে গেছে। অন্যদিকে ভারত কি করছে? ভারত সবকিছু করছে খোলাখুলি, সরকারিভাবে, আস্থাভিত্তিতে। কোনো গোপনীয়তা নয়, কোনো সন্দেহ নয়। এই তুলনা থেকেই বোঝা যায় যে বিশ্বে কে এখন বিশ্বাসযোগ্য আর কে সন্দেহজনক। আজ ভারত কেবল যুদ্ধবিমান তৈরি করছে না, তারা নিজস্ব প্রশিক্ষণ ব্যবস্থা, নিজস্ব প্রযুক্তি এবং সর্বোপরি নিজস্ব এয়ার ডক্ট্রিন তৈরি করছে। তাই ইউকে যখন ভারতের দ্বারস্থ হয়, তা কেবল একটি সামরিক প্রশিক্ষণ নয়, এটি এক প্রকার স্বীকৃতি that India is now a global military educator.
এটি সেই মুহূর্ত যখন ইতিহাস ঘুরে দাঁড়ায়। যেখানে একসময় ব্রিটেন ভারতকে শাসন করত, আজ সেই ব্রিটেনই ভারতের দক্ষতার শিষ্য হতে রাজি হয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের এই সফর ইতিহাস সৃষ্টি করেছে। এটি তার প্রথম ভারত সফর, কিন্তু আগমনটি যেন এক নতুন যুগের সূচনা। তিনি একা এলেন না, তার সঙ্গে এসেছেন 125 জন শীর্ষ ইউকে সিইও, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলির প্রধান এবং সাংস্কৃতিক প্রতিনিধিরা। এটি ব্রিটেনের ইতিহাসে ভারতে পাঠানো সবচেয়ে বড় বাণিজ্যিক প্রতিনিধি দল। এর মাধ্যমে ইউকে বার্তা দিল, চীন নয়, এখন আমাদের প্রধান এশীয় অংশীদার ভারত। এখানেই সবচেয়ে বড় রহস্য। যখন পুরো পশ্চিমা বিশ্ব রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করেছে, তখন ভারত রাশিয়ার কাছ থেকে রেকর্ড মাত্রায় তেল কিনছে এবং ইউরোপ চায়নি ভারত এই ক্রয় অব্যাহত রাখুক। তবুও কিয়ার স্টারমার ভারতের মাটিতে দাঁড়িয়ে এই ইস্যুতে একটি কথাও বললেন না। তিনি স্পষ্ট জানালেন, আমি পুতিনকে কোনো চিঠি লিখব না, আমাদের সম্পর্ক খারাপ হলেও ভারতকে চাপ দেব না। এ যেন এক কূটনৈতিক মাস্টার স্ট্রোক। স্টারমার বুঝতে পেরেছেন, ভারতকে চাপে ফেললে লাভ নেই, বরং বন্ধুত্ব করাই এখনকার সবচেয়ে বড় বিনিয়োগ। আজ ইউকে ভারত বাণিজ্যের পরিমাণ প্রায় 40 বিলিয়ন পাউন্ড, কিন্তু লক্ষ্য হল 2030-এর মধ্যে সেটিকে বাড়িয়ে 120 বিলিয়ন ডলারে পৌঁছে দেওয়া। এফটিএ প্রায় চূড়ান্ত পর্যায়ে। এই চুক্তি কার্যকর হলে ইউকের 90% পণ্য শুল্কমুক্ত হবে, আর ভারতের টেক্সটাইল, হ্যান্ডিক্রাফট, খাদ্য আর জুয়েলারি পাবে সরাসরি অগ্রাধিকারমূলক প্রবেশ। ভারতীয় হীরার ওপর থেকে শুল্ক কমবে আর ব্রিটিশ হুইস্কি ভারতে আসবে কম দামে। এ যেন এক বাণিজ্যের সোনালি সেতু, যেখানে উভয় দেশের লাভ নির্ভর করবে পরস্পরের উন্নতির ওপর। প্রতিরক্ষা খাতে সহযোগিতা এখন সবচেয়ে আলোচিত বিষয়। 1, এআই সার্ভেলেন্স। ভারত মহাসাগরে যৌথভাবে তৈরি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক নজরদারি। 2, ড্রোন ও naval engine, make in India প্রকল্পে ইউকে সহযোগিতা করবে। 3, 2+2 মিটিং, দুই দেশের প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রীরা একসাথে কৌশল ঠিক করবেন। 4, 468 মিলিয়ন পাউন্ডের মিসাইল চুক্তি ইতিমধ্যেই স্বাক্ষরিত হয়েছে। এই সহযোগিতা প্রমাণ করে যে ভারত এখন শুধু একটি বাজার নয়, বরং এক কৌশলগত অংশীদার। এই সম্পর্ক কেবল অর্থনীতি বা প্রতিরক্ষা পর্যন্ত সীমাবদ্ধ নয়, এটি সরাসরি প্রভাব ফেলতে চলেছে ভারতের তরুণ প্রজন্মের ওপর। ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো তাদের ক্যাম্পাস খুলবে ভারতে। 2026 সালের মধ্যে কমপক্ষে 5টি শীর্ষ বিশ্ববিদ্যালয় ভারতে ক্লাস শুরু করবে। এর মানে ভারতীয় ছাত্রদের আর বিদেশে যেতে হবে না, ব্রিটিশ মানের শিক্ষা এখন পাওয়া যাবে নিজের দেশেই। তাছাড়া ভারত ইউকে একটি এমআরকিউএ চুক্তি করেছে, যার ফলে দুই দেশের ডিগ্রি পরস্পরের দেশে বৈধ হবে। এটি এক বিশাল পরিবর্তন, যেখানে শিক্ষা, সংস্কৃতি ও কর্মসংস্থান একসাথে যুক্ত হচ্ছে একটি সেতুতে। কিয়ার স্টারমার ভারতের জনগণকে আকৃষ্ট করার জন্য এক দারুণ ঘোষণা করেছেন যে ইয়াশরাজ ফিল্মস ইউকেতে 3টি বড় বাজেটের সিনেমা করবে। এর ফলে ইউকেতে প্রায় 3000 নতুন চাকরি তৈরি হবে আর ভারতের সিনেমা শিল্প আন্তর্জাতিকভাবে আরও বিস্তৃত হবে। 2026 সালে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের 75 বছর পূর্তি উপলক্ষে ঘোষণা করা হয়েছে বাইল্যাটেরাল কালচারাল ইয়ার, যেখানে হবে সাংস্কৃতিক উৎসব, ফিল্ম ফেস্টিভ্যাল, আর্ট প্রদর্শনী, যা দুই জাতির বন্ধুত্বকে আরও শক্তিশালী করবে।
নতুন যুগের তরুণদের জন্য সবচেয়ে উত্তেজনাপূর্ণ খবর ইনোভেশন ব্রিজ 2। এর উদ্দেশ্যে দুই দেশ যৌথভাবে স্টার্টআপ এবং গবেষণাকে উৎসাহ দেবে, বিশেষ করে এআই, হাইড্রোজেন, বায়োটেক এবং ক্লিন এনার্জির ক্ষেত্রে। ইউকে ভারতের স্টার্টআপদের 250 million pound venture capital funding দেবে। এটি ভবিষ্যৎ উদ্যোক্তার জন্য বিশাল সুযোগ। ভারত ইউকে এই চুক্তির ফলে ডেটা সায়েন্স ও প্রযুক্তি শিক্ষায় বিশাল সুযোগ তৈরি হবে, যা তরুণ জীবনের প্রজন্মকে বদলে দিতে পারে। তবে সবই যে সহজ হবে তা নয়, কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে। এক, বাস্তবায়নের জটিলতা, পার্লামেন্ট অনুমোদন, প্রশাসনিক বিলম্ব ইত্যাদি। দুই, ভিসা সমস্যা। ভারত চায় সহজ ভিসা, কিন্তু ইউকে অভ্যন্তরীণ রাজনীতির কারণে দেরি করছে। তিন, রাজনৈতিক পার্থক্য। রাশিয়া, ইউক্রেন, মানবাধিকার ইস্যুতে মতবিরোধ দেখা দিতে পারে। চার, প্রতিযোগিতা। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউ এর সঙ্গে ভারতের সম্পর্ক ইউকেকে চাপে ফেলতে পারে। তবুও সবচেয়ে বড় শক্তি হল পারস্পরিক প্রয়োজন। ভারতের বাজার ও মেধা যেমন ইউকের দরকার, তেমনি ইউকের প্রযুক্তি ও শিক্ষা ভারতের বিকাশে জ্বালানি যোগাবে। যে পৃথিবীতে একসময় ভারত ব্রিটেনের উপনিবেশ ছিল, আজ সেই পৃথিবীতেই ব্রিটেন ভারতের কাছে শেখার জন্য হাত বাড়িয়েছে। এ যেন ইতিহাস চক্রপূর্ণ হয়েছে, কিন্তু এবার নেতা ভারত। আজ ভারতের সিদ্ধান্ত, দক্ষতা এবং আস্থা শুধু তার নিজের নয়, বরং পুরো বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণ করছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার কোনো নতুন আপডেট এলে আমি জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।